তো মিত্র, একাদশীর দিন আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করুন। দেখুন আজকে ভিড় বেশ ভালোই আছে, আর ভিড়ের পর থেকে বাড়তে থাকবে একদম আপনার হোলি অবধি। হ্যাঁ, সেই মার্চ মাস অবধি তো ভিড় থাকবে, হোলি অবধি বাড়বে ধীরে ধীরে। কেন কি এখন ঠান্ডা কমে গেছে, আর যখন ঠান্ডা কমে যায় তখনই ভিড় বাড়তে থাকে। সেই কারণে ভালো লাগছে। কেন কি শীতের সময় যদি আকাশটা মেঘলা থাকে তাহলে কি এরকম নীলবর্ণ কৃষ্ণবর্ণকে দর্শন করা যায় বলুন, তাই না? তো তাই আর কি, সবাই আসবেন আর বিশেষ করে হোলি উদযাপন করবেন বৃন্দাবন ব্রজধামে, এটাই প্রার্থনা জানাই। হুম।